সুশীলনের প্রতিষ্ঠাতা ও নির্বাহী প্রধান মোস্তফা নুরুজ্জামানকে উপকূল বন্ধু হিসেবে আনুষ্ঠানিক সংবর্ধনা দেওয়া হয়েছে। জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় সচেতনতা বৃদ্ধি, বনজীবী সহ দরিদ্র মানুষের আত্মকর্মসংস্থান সৃষ্টি এবং সুন্দরবন সুরক্ষা ও বনায়নে অবদানের জন্য এই সংবর্ধনা দেওয়া হয়। বৃহস্পতিবার সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার হরিনগর বনশ্রী শিক্ষানিকেতন মিলনায়তনে সুন্দরবন উপকূলবর্তী বনজীবীদের পক্ষ থেকে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বনজীবীদের সংগঠন সিএমসির নির্বাহী কমিটির সভাপতি মাহমুদা বেগম। সুশীলনের উপপরিচালক শাহিনা পারভিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তৃতা করেন শ্যামনগর উপজেলা নির্বাহী অফিসার রনি খাতুন, সুন্দরবন ও উপকূল সুরক্ষা আন্দোলনের সমন্বয়ক নিখিল চন্দ্র ভদ্র, বনশ্রী শিক্ষানিকেতনের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল করিম এবং বনজীবী ও নাগরিক সমাজের প্রতিনিধিরা। এই সময় বনজীবীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়।
সমাজে এমন কিছু মানুষ আসলে দরকার যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের খেটে খাওয়া মানুষ, যারা সমাজের অধিকার বঞ্চিত, তাদের ভাগ্য উন্নয়নে কাজ করে। এরকম শুধু একজন উপকূল বন্ধু হলেই হবে না। আমার কাছে মনে হয় যে এই এলাকার সকলের এক একটা উপকূল বন্ধু হবে।
আমরা দেখেছি এই সুন্দরবন অঞ্চল ধ্বংস হচ্ছে, সেখানে নদী খাল দখল হচ্ছে, দূষণ হচ্ছে, লবণাক্ততার আগ্রাসনে পানি সংকট প্রতিনিয়ত তীব্র হচ্ছে, কৃষি সমস্যা ভয়ঙ্কর আকার ধারণ করেছে, জোয়ার ভাটায় প্রতিনিয়ত প্লাবিত হচ্ছে আমাদের এই দক্ষিণ পশ্চিম উপকূলীয় এলাকার বিস্তীর্ণ ভূমি। যে কারণে আজকে ভয়াবহ সংকট, যে সংকটের সাথে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মারাত্মক আকারে ধারণ করেছে।
আমি এই অঞ্চলের মানুষ, অতএব আমি এই অঞ্চল সম্পর্কে জানি যে যারা হেঁটে এসেছেন, হাঁটু কাদা ডিঙিয়ে এসেছেন, আপনারা যে ইটের রাস্তাতে এসেছেন, যে ইটের রাস্তায় আসলে স্যান্ডেল পায়ে না দিয়ে এতটা কাদাতে এসে আপনি কিভাবে স্যান্ডেল পায়ে দেবেন? তাহলে সেই ইটের রাস্তায় কষ্ট করে আপনারা যেখানে এই বৃষ্টির মধ্যে হাজির হয়েছে, আপনাদের অসামান্য ভালোবাসার ঋণ আমি কোনোদিন শোধ করে যেতে পারব না।